একদম চিংড়ি চিংড়ি বাবদা চিংড়ি,
আর আমার কাছে এই ডাব দুটো।
ডাব ডাব, দু হাতে চিংড়ি আর দু হাতে ডাব। তো Adibasi Family Vlogs থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ডাব আর চিংড়ি দিয়ে সুন্দর একটা রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর চলুন ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন ভিডিওটা শুরু করি, চলো
চলো।
সুন্দর চিংড়ি, বাবদা চিংড়ি। তা মা, ওই চিংড়িগুলোকে না তুমি এক কাজ করো, সেভিং করে দাও, সেভিং সেভিং না, দাড়ি ফাড়িগুলো গোপগুলো একটু কেটে দাও, ঠিক আছে?
ঠিক আছে,
ঠাকুমা কি করছো তুমি ওখানে?
ওই বসে রয়েছি হয়তো।
ঠান্ডা লাগছে? আচ্ছা ঠিক আছে, বসো বসো। শীতের দিন তো, বয়স্ক মানুষ একটু রোদে বসে আছে, রোদ পাচ্ছে। আর এখন রোদে ভিটামিন ডি পাওয়া যায়, ভিটামিন ডি মানে ও খাচ্ছে রোদে। মাছগুলোকে প্রথমে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিই, তারপরে মাঝখানে যে সুতোটা থাকে সুতোটাকে বার করে, এই দেখুন খোসা বেরিয়ে গেছে মা, সুতোটা বার করে দাও।
ঠিক আছে। এই সুতোটা না বার করে দিলে না শরীর খারাপ করবে।
শরীর খারাপ না, পেট খারাপ করবে।
যাই হোক বা,
হুম আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তুমি সুতোগুলো বার করো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম হুম চিংড়ি মাছ কিন্তু আজকে মালাইকারি বানাবো না, চিংড়ি মাছ আজকে ডাবের জল দিয়ে রান্না করবো।
কি বানাবে? ডাবের জল দিয়ে?
হ্যাঁ, ডাবের ভেতরেও না, শুধু ডাবের জলটা দিয়ে।
ঠিক আছে,
নাও, আমি সব ঠোঙাগুলো ছাড়িয়ে দিয়েছি, আবার তুমি সুতোগুলো বার করে নাও, ঠিক আছে?
ঠিক আছে, এই বার করে দিচ্ছি।
মশলা গুনছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, গুনে গুনে দিচ্ছ?
হ্যাঁ,
বেটে না বেটে না বেটে না, কী কী বাটছো দেখাও, কী কী আছে?
শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে আর আদা।
আচ্ছা বেশ, বাটো বাটো, ঠিক আছে, বাটো বাটো।
এইদিকে কিন্তু উনুনে কড়াই চেপে গেছে, আর মাছ এখন আমি কিন্তু রেডি করে নাই। আর লবণ হলুদ দিয়ে মাছগুলো একটু সুন্দর মাখিয়ে নেব। লবণ, এই যে হলুদ, এবার মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। ফ্রেশ মাছ। নাও এবার কড়াই তেল দাও, আমার কোনো টেনশন নাই, ঠিক আছে?
হ্যাঁ।
মা ঠান্ডা লাগছে, এখানে আসো, এই উনুনের পাশে বসো।
দিয়ে দিচ্ছি।
দাও একটু বেশি করে দাও।
বেশি করে?
হ্যাঁ দাও একটু দাও, বাস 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 বাস। ঠাকুমা, এরপর থেকে না তোমার কাজ হবে প্রতিদিনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না বসবে আর তুমি এখানে জাল দেবে আর আগুন পোয়াবে।
আমি করবো।
হ্যাঁ আগুন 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 আগুন, ঠিক আছে?
হ্যাঁ,
আর তোমার ঠান্ডাও লাগবে না।
হুম।
কিছুই লাগবে না। না
আর সত্যি বন্ধুরা কি বলবো, বলতে বলতে কিন্তু ঠান্ডা ভীষণ পড়ে গেছে। আর ঠান্ডার সময় সত্যি বয়স্ক মানুষদের খুব একটু ভালোই অসুবিধা হয় ঘোরাফেরা করতে। আর এখন তো তোমার বান্ধবী আর যেতে পারছে না সকালবেলা, নাহলে সকালে উঠেই ঘুম থেকে উঠলে বান্ধব বাড়ি যেত। এখন ঠান্ডা দেখা কাবু হয়ে গিয়েছে, এখন কোথাও যেতে পারছে না। কি ঠাকুমা?
দিতে পারছি না তো, কিরকম ঠান্ডা লাগছে,
দাও দাও ঘুম দিল।
না।
ঠান্ডা লাগছে কিরকম।
এবার তাহলে মাছগুলোকে ভেজে নেই। ঠাকুমা একটা ভাজা মাছ খাবে নাকি?
হ্যাঁ, এই বাবা।
একবার হবে না। ডাবের সাইজ দেখেছেন? সলিড সাইজ, সলিড। এক একটা ওজন না হলেও 3 থেকে 4 কেজি আরামসে ওজন করলে, কিন্তু কতটা পরিমাণে জল রয়েছে সেটা কিন্তু বলতে পারছি না। আর শ্বাস হয়েছে কি হয় নাই সেটা বলতে পারছি না। দেখে ট্রাই করে ফার্স্টে বড়টাকে আগে কাটি। ও ওরে বাপরে, ডাব কাটা। আর দেখি মনে হয় ডাব আর এই কি আবার হ্যাঁ ডাব না কাটতে কাটতেই মানে মেঘ না চাইতে জল।
কি হলো? হ্যাঁ, নিয়ে এলাম। হ্যাঁ, তাহলে সেই জন্য তো আমি নিয়ে এলাম।
ঠাকুমা, ঠাকুমা গো, মনে হয় নারকেল হয়ে গেছে।
ওই কে জানে, দেখে
হ্যাঁ শক্ত।
ভালো করেই কাটবে।
বাহ, সত্যি বন্ধুরা দেখুন কতটা জল আছে।
এই বাপরে, দেখি শ্বাস হয়েছে নাকি, আশা করি মনে হয় শ্বাস থাকবে। ওরে বাপরে, কোথায় নারকেলা কোথায় কোপ দিচ্ছি আমি। থাক পরে দেখছি এটা। হ্যাঁ
হ্যাঁ, পরে দেখবি। ওই তো।
না ওটা খেয়ে নাও, খেয়ে নাও বুড়ি, খেয়ে নাও,
হ্যাঁ, ওই তো ঠান্ডা তো খাবো না, খাবো না। ঠান্ডা তো তো ঠান্ডা।
তোমার শরীর ভালো থাকবে, ঠান্ডাতে খাবে না, ঠিক আছে? তাহলে একটু রোদ হোক তারপর খাবে। হ্যাঁ
হুম।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
কিন্তু সুন্দর শ্বাস হয়েছে, আর শ্বাসগুলোকে আমি বার করি। আরে ওরে বাপরে, পাবদা চিংড়ি ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজা তেলেই ফোড়ন দেবো। ফোড়ন নিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা। এই দেখো বললাম না তোমার এবারে ফুটবে। শুকনো লঙ্কা, জিরে, ধনে বাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি লবণ, হলুদ, একটু লাল লঙ্কা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাও জালটা, নারকেলের শাঁস এখন আমি দিয়ে দেবো। নাও
দাও।
ডাবের জল, বাস দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে রাখা। না গো, তাই আমাদের ডাব চিংড়ি রেডি, তাই তো?
দাও। হ্যাঁ।
ঝোল একটু ফুটে উঠলেই আবার কিন্তু নামিয়ে নেবো। এবার আপনি এখানে ধনে পাতা দিতে পারেন বা নাও দিতে পারেন। আর গরম মশলা অ্যাড করবো না, কারণ গোটা গরম মশলা আমি দিয়েছি। কি কিছু বলো?
হ্যাঁ।
এর আগে খেয়েছি এরকম?
না।
এই প্রথম?
হ্যাঁ, প্রথমবার।
ঠিক আছে, এখন খাওনি তো, খাবে, এই প্রথমবার খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খাবে, আবার টেস্টটা বলবো কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, জল ফুটলেই বাস নামিয়ে নেবো।
হ্যাঁ।
তা কি ছিল বলো তো?
এখানে ধানের গোলা ছিল।
মানে গলা,
হ্যাঁ, নিয়ে জলে সব নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এবার মাটি ধরিয়ে দিচ্ছি, এবারে ভালো করে না।
মানে কি রিপেয়ারিং হচ্ছে, রিপেয়ারিং।
হ্যাঁ
এর উপরে একটা আমাদের ধানের গলা ছিল আগের বছরে, ধান তো এখন তো শেষ হয়ে গেছে, বর্ষার জলে সব নষ্ট হয়ে গেছে, এগুলোকে মাটি দিয়ে আবার রিপেয়ারিং করছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, এবার ঠিক করতে হবে। আবার হয়ে গেছে, ঠিক আছে।
চলো ওইদিকে কিন্তু রান্না হয়ে গেছে। এবার খেতে বসতে হবে, অনেক বেলাও হয়ে গেছে।
হুম, হ্যাঁ, বেলা তো হয়ে গেছে।
কি সুন্দর মাটি না, নরম মাটি। ও
হ্যাঁ, নরম মাটি, এই সময় না লাগিয়ে দিলে সময় নাই বাবা।
তারপরে পরবে চলে আসছে আমাদের, তাই না?
হুম হুম,
নাও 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 নাও, মাটি দাও, মাটি দাও, আমি তো রেডি করি।
হ্যাঁ হ্যাঁ, রেডি করো তারপর করতে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ডাব চিংড়ি। ভাত বাড়ো, ভাত বাড়ো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
তাড়াতাড়ি নিয়ে এসো। আর রান্না বান্না করতে করতে কিন্তু রোদও চলে এসছে, তো এখন আমি নামিয়ে নেবো। তাড়াতাড়ি করো, অনেক বেলাও হয়ে গেছে, এখন শুধু খাওয়া খাওয়ার পালা। ডাব চিংড়ি, ও আর স্বাদটা কিন্তু আমি খাওয়ার পরে আপনাদেরকে জানাবো যে ও টেস্টটা, স্বাদটা কেমন এসছে।
এটা প্লেন করছি। প্লেন করলে মানে একটু বৃষ্টি হলে নষ্ট হয় না তাড়াতাড়ি, আর না প্লেন করলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জলে। এরপরে গোবর দিয়ে আবার নিকে আইতে হবে।
আমরা তিনজন কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। আমা বলছে তোমরা আগে খাও, তারপর আমি খাবো। তোমা সবাইকে দিয়ে দাও চিংড়ি ডাব একসঙ্গে দিয়ে দাও।
চিংড়ি আবার ডাক।
হ্যাঁ, মানে ডাব চিংড়ি অল্প। নাও ঠাকুমা, শুরু করলে?
হুম, আমি শুরু করলাম,
আচ্ছা, আমিও তাহলে শুরু করি। মা তুমি খালি দেখতে থাকো।
একদম
হ্যাঁ,
তোমরা আগে খাও, তারপর আমি পরে খাচ্ছি।
হুম হুম,
আমি শুরু করলাম। হুম হুম,
কি হলো,
কাকল পেয়ে গেছে মনে হয়।
কি হলো?
শুধু খারাপ তো সেই জন্য।
আসলে ঠাকুমার একটু ঠান্ডা লেগেছে, হালকা জ্বর ভাব, মানে এক গাল নিয়েছে আর কিরকম কেঁপে উঠে গেছে।
বাবারে, চিংড়ি তো আমি খাই, চিংড়ি বটে তো।
চিংড়ি, হ্যাঁ, জলের পোকা,
আমি বলছি চিংড়ি।
জলের পোকা ঠাকুমা।
ভালো লাগছে গো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে ঠাকুমা?
হুম, হুম,
আগে খেয়েছো এরকম?
না,
খাও নাই?
হুম,
আর নতুন নতুন কত কিছু তোমাকে খাওয়াবো বানিয়ে, দাঁড়াও সময় হোক, সব খাওয়াবো তোমাকে। হুম,
চিংড়ি কেমন লাগছে? ভালোই লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হুম।
চিংড়ি। ঠাকুমা বলছে হুম।
চিংড়ি বটে।
আমি খাচ্ছি, ঠাকুমা বলছে হুম। তা সত্যি খুব সুন্দর হয়েছে। বাড়িতে একবার ট্রাই করতে পারেন, একদম ডাবের জল দিয়ে আর ডাবের স্বাদ দিয়ে। ডাবটা বেশি কচি হলে হবে না, আর বেশি মানে বুড়ো হলেও হবে না, মাঝারি বয়সের ডাব। খুব সুন্দর লাগবে, ট্রাই করুন।
এই মাছটা কি মাছ বলে? আমি তো বলি চিংড়ি।
পাবদা চিংড়ি।
ও বাবা, চিংড়ি।
পাবদা চিংড়ি। কি বলে, কি বলে? কি চিংড়ি?
পাবদা চিংড়ি।
পাবদা। পাবদা নেই, বাবদা।
বাগদা চিংড়ি, তাই না?
সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর আপনারাও একবার হলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে।